Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি ভালো নেই বন্ধুরা, আমার খুব জ্বর আর খুব ঠান্ডা লেগেছে, শরীরটা ভীষণই খারাপ। কালকে তো কোনো রেসিপি করতে পারিনি, রান্না বান্না করতে পারছি পারিনি কালকে। তো আজকে আমি একটা রেসিপি করছি, দেখাচ্ছি। দেখো এখানে আছে বেগুন, এইভাবে আমি কেটে নিয়েছি বেগুনটা। এখানে আছে একটু সর্ষে আর এখানে কাঁচা লঙ্কা, আর এখানে আছে ইলিশ মাছ, ছোট ইলিশ আর কি। তো আমি হলুদ লবণ মেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কানের ভেতরের ওইগুলো ফেলে দিয়েছি, এই যে পরিষ্কার করে নিয়েছি আমি। তো এবার আমি কি করব বন্ধুরা, অতি সংক্ষেপে একটু রান্না করব, দেখ দেখাবো যেভাবে নর্মাল রান্না করে ইলিশ মাছ বেগুন দিয়ে আমি রান্না করব। দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব। তো তোমাদের আমার কথাগুলো আজকে আসতেই হবে। আর এদিকে একটা ফ্যান চলছে, এই ফ্যানটায় খুব আওয়াজ হচ্ছে, তো ওই জন্য একটু বুঝে নিও। আমি মাছটা প্রথমে ভেজে নেব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো বন্ধুরা আমি অফ ক্যামেরায় মাছটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা অফ ক্যামেরায় আমি মাছগুলি ভেজে নিয়েছি। তো ছোট মাছ হলে কি হবে, মাছটা সুন্দর ইলিশ মাছের গন্ধ। আর এদিকে এবার আমি আস্তে আস্তে বেগুনগুলো ভেজে নেব। ওই মাছ ভাজা তেলেই আমি এক এক করে বেগুনগুলো ভেজে নেব। তিনটে তিনটে করে আমি ভেজে নেব সুন্দর করে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। ভীষণ কষ্ট হচ্ছে আমার কথা বলতে, যদিও একটু কষ্ট করে দেখে নিও। চলে এলাম কিছুক্ষণ পরে। আমি অফ ক্যামেরায় বেগুনটাও ভেজে নিয়েছি। আর আমি এখানে দুটো বেগুন নিয়েছিলাম, তো এখানে আমি আবার দুটো বেগুন এমনি রেখেছি ভাতে খাওয়ার জন্য। বেগুন ভাজা আমার খুব পছন্দ। আর এই চার পিস দেব তরকারিতে। এবার চলে যাব বন্ধুরা ওই বেগুন ভাজা মাছ ভাজা তেলে। এবার আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেব দুটো লঙ্কা। তো বন্ধুরা ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
জলটা দিয়ে বন্ধুরা আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার ঝোলটা ভালো করে ফুটতে দেব, তারপরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। ফিরে এলাম কিছুক্ষণ পরে। তো আমি ঝোলটা ফোটার আগেই মাছের মাথা দিয়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেব লেজাগুলো আর দিয়ে দেব বেগুনগুলি। বেগুন তো ভাজা হয়েই গেছে। আর ইলিশ মাছ রান্না করতে তো তেমন একটা সময় লাগে না, তাই না বন্ধুরা? এবার বেগুনগুলো দিয়ে দিলাম। তো আর একটু ফুটতে দেব, আর একটু ফুটে উঠলে আর কি ব্যবহার করি অবশ্যই দেখাবো। সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো। বেশ কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি দেখো বন্ধুরা। আর বেগুনগুলো তো একদম পুরো ভেজেই নিয়েছিলাম, পুরো গলাই বেগুন গলে গেছে, মাছেও বেশ তেল ঝাল ঢুকে গেছে মাছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব যে সর্ষেটা আমি রেখেছিলাম, এটা পিসিনি, এটা এমনি পিসাই, তো আমি ওই সর্ষেটা দিয়ে দেব। আর একটু ফুটতে দেবো বন্ধুরা, একটু পাতলা ঝোলই করব এটাকে, ভালো লাগবে পাতলা ঝোল খেতে এটার। তো আর একটু ফোটার পরে ফিরে আসছি। তো বন্ধুরা আবার বেশ কিছুক্ষণ পর চলে এলাম। মাছের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবার আমি সামান্য একটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেব। তো এক মিনিট রাখবো আমি, তারপরে নামিয়ে দেব। তো বন্ধুরা দেখলে তো অতি সাধারণভাবে বেগুনের বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে করলাম। আমার হাত কিন্তু কাঁপছে, আমি ফোনটা ধরতেও পারছি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, নামিয়ে একবার দেখিয়ে দেব। একদম রেডি করে চলে এসেছি বন্ধুরা। দেখো আমার বেগুন দিয়ে আর ইলিশ মাছ, ছোট ইলিশ যদিও, সর্ষে একটু সর্ষে সামান্য বাটা দিয়ে রান্না করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মুখে কোনো রুচি নেই বন্ধুরা, একদমই রুচি নেই। তার জন্য আবার আমি কি করেছি, এই যে দু পিস বেগুন ভাজা, একটা লঙ্কা আর মাছের একটা মাথা। আর মাছের মাথা, মাছের লেজা খেতে আমি খুব পছন্দ করি, তাই কড়া করে একটা মাথা ভেজে রেখেছি। যদি খেতে না পারি ঝোল তাহলে ওইটা দিয়েই খাবো, ওই জন্য। তো দেখো বন্ধুরা, তোমাদের তো মোটামুটি দেখালাম। আর প্রচণ্ড চোখ দিয়ে নাক দিয়ে সব জল বেরোচ্ছে, আমি তাকাতে পর্যন্ত পারছি না। অনেক কষ্ট করে রান্না করলাম, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ভুলভাল হলে ক্ষমা চোখে দেখো। আর বেশি বাড়ালাম না, রেসিপিটা এখানেই শেষ করছি, সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।